চাহিলাম যাহারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো তোমরা যারা বহু দূর দূরান্ত থেকে তারাপীঠে তারা মায়ের দর্শন করতে আসো, খুব সহজে কীরকমভাবে তোমরা তারা মায়ের দর্শন করবে এবং তারা মায়ের কাছে পুজো দিতে পারবে একদম সম্পূর্ণ মায়ের সামনে থেকে। এছাড়াও তারাপীঠের যে মহাশ্মশান রয়েছে সেই মহাশ্মশানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ লক্ষ লক্ষ মানুষের ছাই দিয়ে কিন্তু একটা পাহাড় তৈরি হয়েছে এবং তারাপীঠ মহাশ্মশানের ভেতরে মায়ের যেখানে চরণ রয়েছে অর্থাৎ পঞ্চমুণ্ডির আসন যেই জায়গায় বামাখ্যাপাকে দর্শন দিয়েছিল সেই জায়গা তোমাদের দেখাবো। এবং খুব সহজে কম টাকায় তোমরা তারাপীঠে ঘুরতে এলে কোন হোটেলে থাকবে, একদম সস্তায় তোমরা থাকবে এবং তার সাথে তোমরা কিন্তু সম্পূর্ণ তারাপীঠটা ঘুরে দেখতে পারবে। সমস্ত কিছু কিন্তু রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। তো সম্পূর্ণ আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তার সাথে তোমাদের দেখাবো তারা মায়ের ভোগ তোমরা কীরমভাবে গ্রহণ করবে, তার সাথে সাধক বামাখ্যাপার যে সমাধিস্থান রয়েছে শ্মশানের ভেতরে সেই জায়গাও তোমাদের দেখাবো। খুব সস্তায় কম খরচে কীরকমভাবে তারা মায়ের কাছে তোমরা পুজো দেবে এবং কোন ডালির দাম কত রয়েছে সেই ভোগের ডালিও কিন্তু তোমাদের দেখাবো। তাছাড়াও এখানে একটা যে পুকুর রয়েছে জীবিত কুণ্ড, সেই জীবিত কুণ্ড তারা মায়ের মন্দিরের পাশেই, সেই কুণ্ডর যে রহস্য সেই রহস্য কিন্তু তোমাদের জানাবো। খুব সহজে জেনারেল যে লাইন রয়েছে সেই লাইনে দাঁড়িয়ে কিন্তু তোমরা মায়ের পুজো দিতে পারবে তারাপীঠ।
শোল মাছ, কাটা শোল মাছ জ্যান্ত হয়েছিল।
জয় বড় মায়ের জয়, জয় তারা মায়ের জয়। তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনে নতুন একটি ফ্রেশ ব্লগে আবারও স্বাগত জানাই। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি তারাপীঠ রোড স্টেশনে, অর্থাৎ এই তারাপীঠ রোড স্টেশন থেকে আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো তোমরা খুব সহজে কম টাকায় কীরকমভাবে এই স্টেশন থেকে বেরিয়ে তোমরা তারাপীঠ অর্থাৎ তারা মায়ের মন্দিরে যাবে এবং কম খরচায় তারাপীঠে বিভিন্ন হোটেল, ধর্মশালা এবং ভারত সেবার সংঘ রয়েছে। তো কোন হোটেলে কীরকম ভাড়া চেষ্টা করব সেটা তোমাদের দেখানো, এবং কোন হোটেলে কিংবা ধর্মশালায় যেখানেই হোক সবথেকে কম খরচায় তারাপীঠে তোমরা ঘুরতে এলে কোন হোটেলে থাকবে সেটাও তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো। প্লাস আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো তারাপীঠের যে তারামায়ের মন্দির এবং মন্দিরের আশেপাশের যে এরিয়াটা রয়েছে সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো। প্লাস তোমাদের তারাপীঠের যে tara maa, আমরা যেই তারা মায়ের কাছে বিভিন্ন দূর দূরান্ত থেকে ছুটে আসি সেই তারামাকেও তোমাদের দর্শন করাবো। তো আজকের সম্পূর্ণ ভিডিওটা কিন্তু একটা ধামাকা ভিডিও হতে চলেছে এবং সকলের কাছে রিকোয়েস্ট করছি যারা ভিডিওটা দেখছো কমেন্টে কিন্তু জয় তারা কমেন্ট করতে একদম ভুলো না। তো আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, শেষ অবধি দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা যারা দূর দূরান্ত থেকে তারাপীঠে ঘুরতে আসছো তোমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। তো চেষ্টা করব তোমাদের সামনে খুব সুন্দরভাবে ভিডিওটাকে পরিবেশন করা। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
আচ্ছা, সবে কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি তারাপীঠ রোড যে স্টেশন, সেই তারাপীঠ রোড স্টেশনে। তোমরা চাইলে তারাপীঠ রোড স্টেশনেও নামতে পারো, কিংবা এদিকে কিন্তু চলে গেল রামপুরহাট স্টেশন। সেই রামপুরহাট স্টেশনে তোমরা যদি নামো তাহলে কিন্তু খরচাটা একটু বেশি হবে, সেই জন্য কিন্তু আমি নেমে গেছি তারাপীঠ রোড স্টেশনে। এবং দেখতে পাচ্ছ একদম কিন্তু ফাঁকা রয়েছে। তো এই প্ল্যাটফর্ম থেকে এই এক নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকে বেরোবো, তারপরে সেখান থেকে কিন্তু অটো ধরবো। তো চলো প্ল্যাটফর্মের বাইরের দিকে যাওয়া যাক। এখন কিন্তু দাঁড়িয়ে রয়েছি তারাপীঠ রোডের এক নম্বর প্ল্যাটফর্মে। খুব সুন্দর একটা দেখতে পাচ্ছ তারা মায়ের মন্দিরের মতো প্রতিকৃতি করা রয়েছে। এর বাইরে যাব এবং চলো টোটো ধরবো। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু তারা মায়ের মন্দিরের মতো একটা এখানে ডিজাইন করা রয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে। এবং এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এখানে বেরোলাম, বেরিয়ে এদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমরা টোটো কিংবা ভ্যান ধরবো, ধরে এখান থেকে যাব তারা মায়ের মন্দিরের দিকে। তো চলো যাওয়া যাক।
তারাপীঠ স্টেশন থেকে তোমরা যারা তারা মায়ের মন্দিরে যাবে মনে করছো, তারা কিন্তু টোটো এবং যে ভ্যান গাড়ি রয়েছে সেই ভ্যান গাড়ি যে কোনো দুটোর মধ্যে একটাই করে খুব সহজেই কিন্তু কুড়ি মিনিটের বিনিময়ে চলে যেতে পারো মায়ের মন্দিরে।
তো তারাপীঠ রোড স্টেশন থেকে কিন্তু টোটোতে উঠে গেলাম এবং সময় কিন্তু লাগবে ওই কুড়ি পঁচিশ মিনিট মতো, এবং ভাড়া কিন্তু রয়েছে তিরিশ টাকা করে। সরাসরি কিন্তু মায়ের মন্দিরের সামনে তোমরা পৌঁছে যেতে পারবে স্টেশন থেকে। তো সঙ্গে থাকো এবং শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো।
তারাপীঠ স্টেশন থেকে কুড়ি কি পঁচিশ মিনিটের যে দূরত্বে তোমরা তারা মায়ের মন্দিরে পৌঁছাবে, সম্পূর্ণ যেতে যেতে রাস্তায় দুধারে প্রাকৃতিক গ্রাম বাংলার যে সৌন্দর্য, সেই সৌন্দর্য তোমাদের মনকে কিন্তু মুগ্ধ করে তুলবে। এবং বেশ কিছুটা এগোতেই রাস্তার দুধারে সম্পূর্ণ জমির মধ্যে দিয়েই দেখবে বড় বড় কিন্তু এখানে বিল্ডিং দাঁড়িয়ে রয়েছে, যেগুলো কিন্তু থাকার হোটেল। খুব সহজে তারা মায়ের মন্দিরের থেকে কিছুটা দূরত্বে তোমরা যদি এই হোটেলগুলোয় থাকো তাহলে কিন্তু খরচা একদমই কম পড়বে। এবং যত তারা মায়ের মন্দিরের দিকে তোমরা এগোবে তত কিন্তু এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ এই বিল্ডিংয়ে থাকার কিন্তু ভাড়ার রেটটা বাড়বে। তো তোমরা যদি এই সব জায়গায় থাকো তাহলে কিন্তু ভাড়ার রেটটা খুবই কমের মধ্যে পাবে। সম্পূর্ণ বামাখ্যাপার একটা স্ট্যাচু করা রয়েছে যেই মোড়ের মাথাটায় তারাপীঠ মন্দিরে যাওয়ার আগে, সেখানে কিন্তু দেখতে পাচ্ছ রাস্তার দু সাইড দিয়ে প্রচুর হোটেল রয়েছে। চাইলে তোমরা রাতে কিন্তু এখানেও থাকতে পারো।
আচ্ছা, আমরা এদিকের রাস্তা থেকে এলাম স্টেশনের দিক থেকে টোটো করে, এবং আমাদের এই মোড়ের মাথায় নামিয়ে দিল। এবং এটা কিন্তু রয়েছে যে মোড়ের মাথাটায় দ্বারকা নদী যে দেখতে পাচ্ছ, এই পেছনে কিন্তু এখানটায় রয়েছে দ্বারকা নদী। এবং এর আশেপাশে প্রচুর পরিমাণে কিন্তু হোটেল এবং খাবারের দোকান আছে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা রয়েছে তারাপীঠ সরণি। তো এই রাস্তা দিয়ে ভেতরে প্রবেশ করলে কিন্তু রয়েছে তারা মায়ের মন্দির। তো চলো তোমাদের এদিকটা আগে দেখানো যাক।
তারা মায়ের মন্দিরের রাস্তায় প্রবেশ করতেই দু সাইডে যেরকম অনেক দোকান রয়েছে, সেরকম কিন্তু অনেক খাবার হোটেলও তোমরা দেখতে পাবে, খাওয়ার জন্য রয়েছে।
তো টোটো থেকে নেমে তারা মায়ের মন্দিরের দিকে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় ধীরে ধীরে এগোচ্ছি। তো চলো একদম সামনে গিয়ে তারা মায়ের মন্দির এবং তোমাদের তারা মাকে দর্শন করাবো।
তারা মায়ের পুজোর ডালির দোকান ছাড়াও এখানে বিভিন্ন কিন্তু ঠাকুরের পোশাক এবং তারা মায়ের খুব সুন্দর সুন্দর ফটোর দোকান কিন্তু তোমরা পেয়ে যাবে। চাইলে তোমরা এখান থেকে জিনিস কিনতেও পারো। এবং তারা মায়ের মন্দিরে যাওয়ার আগেই ডান হাতে কিন্তু পড়বে তারাপীঠ মহাশ্মশান, যেইখানে রয়েছে সাধক বামাখ্যাপার সমাধি এবং সাধক বামাখ্যাপাকে মা তারা যেই জায়গায় দর্শন দিয়েছিল সেই পঞ্চমুণ্ডির আসনও কিন্তু রয়েছে এই তারাপীঠ মহাশ্মশানে। তো সম্পূর্ণ দিনের বেলায় তারাপীঠ মহাশ্মশানটা কীরকম লাগে সেটাও তোমাদের দেখাবো। দেখতেই পাচ্ছ শ্মশানের একদম সাইডটা, এবং সাধক বামাখ্যাপার যে সমাধিস্থান রয়েছে দূরেই কিন্তু সেই সমাধি মন্দির তোমরা দেখতে পাচ্ছ। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা আজকে দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করছি।
এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি Tarapith Mandir থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটা পথে ভারত সেবাশ্রম সংঘের ভেতরে। এবং আমার পাশে তোমরা যে এখানে তিনতলা অবধি যে বিল্ডিংগুলো দেখছো, সম্পূর্ণটা কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে যে যাত্রীরা আসে সেই যাত্রীদের থাকার জন্য। তো এখানেই কিন্তু আজকে আমরা রাতে থাকবো, কারণ তারাপীঠে সব থেকে কম খরচায় তোমরা বিভিন্ন হোটেলে কিন্তু যদি থাকবে মনে করো তাহলে কিন্তু অনেক বেশি পয়সা হবে। এবং তোমরা যদি এই ভারত সেবা সংঘের ভেতরে থাকো তাহলে কিন্তু এর ভেতরটা যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং এখানে কিন্তু তোমরা সেফটিভাবে একদম কম টাকায় থাকতে পারবে। আচ্ছা, আজকে আমরা তারাপীঠে যে ঘরে থাকছি সেটা কিন্তু এটা দুই নম্বর ঘর ভারত সেবা সংঘর ভেতরে। এবং ঘরের ভেতরে প্রবেশ করলেই তোমরা দেখতে পাচ্ছ একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ঘর রয়েছে এবং এখানে একটা আয়না রয়েছে, পাখা রয়েছে, ওপরে দেখতে পাচ্ছ লাইট লাগানো রয়েছে, প্লাস এখানে কিন্তু চৌকি রয়েছে। এবং আমরা আমরা যে কম্বলগুলো নিয়েছি সেই কম্বলগুলোর জন্য একশো টাকা নিয়েছে, কিন্তু যখন আমরা ঘর ছেড়ে দেবো তখন কিন্তু এই কম্বলের যে টাকা সে টাকা কিন্তু আমাদের ফেরত দিয়ে দেবে। পাচ্ছ ভারত সেবা সংঘের ভেতরে তোমরা এতটা একটা পরিষ্কার পরিচ্ছন্ন ঘরের ভেতরে তোমরা কিন্তু থাকতে পারছো মাত্র দুশো টাকার বিনিময়ে। তো তোমরা যারা দূর দূরান্ত থেকে ঘুরতে আসছো অবশ্যই কিন্তু এখানে থাকতে পারো, তাহলে তোমাদের অনেকটাই কিন্তু পয়সার সেফটি হবে।
তো বন্ধুরা, তোমাদের থাকার জায়গা তো দেখিয়ে দিলাম সব থেকে কম খরচে। এবার চলো তারা মাকে তোমাদের দর্শন করাবো এবং তারা মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। এবং তারা মায়ের মন্দিরের ভেতরে যে জীবিত কুণ্ড রয়েছে তার যে ইতিহাস, সেই ইতিহাসও কিন্তু তোমাদের আজকের এই ভিডিওতে শোনাবো।
প্রবেশ করার আগে যে মূল গেট রয়েছে সেই গেট দেখতে পাচ্ছ, এই গেট দিয়ে কিন্তু ভেতরের দিকে প্রবেশ করব। তো চলো, বহুদিনের আসার ইচ্ছা ছিল, ভেতরে প্রবেশ করে মাকে তোমাদের দর্শন করাবো।
তো প্রবেশ করে গেছি তারাপীঠে মায়ের মন্দিরের একদম চত্বরে। আর মায়ের মন্দির তোমরা এখানে দেখতে পাচ্ছ, বহু আকাঙ্ক্ষিত যে তারাপীঠে মায়ের মন্দির, সেই মায়ের মন্দির দেখতে পাচ্ছ। এই যে মায়ের মন্দিরের চূড়ো রয়েছে এবং মায়ের মন্দিরের সামনে যে নাট মন্দির, সেই নাট মন্দিরও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং মায়ের মন্দিরে ঠিক যেই জায়গাটায় হোমযজ্ঞ হয় এবং প্রসাদ খাওয়ানোর জায়গা, সেই জায়গাটা কিন্তু রয়েছে এখানে। এছাড়াও মায়ের মন্দিরে যে পুজোর লাইন, সেই পুজোর লাইন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ ওপর দিয়ে কিন্তু রয়েছে মায়ের মন্দিরের দিকে লাইন। তো বন্ধুরা চলো তারাপীঠে তারা মায়ের যে মহাভোগ প্রসাদ, সেই ভোগ প্রসাদ এবার তোমাদের দর্শন করানো যাক। তো চলো তার আগে তোমাদের মায়ের যে ভোগ রয়েছে সেই ভোগ একবার দর্শন করানো যাক। তো তারাপীঠে tara maa সাধক বামাখ্যাপা যেই জায়গায় সিদ্ধিলাভ করেছিল সেই তারাপীঠ দেখতে পাচ্ছ। তারাপীঠে মায়ের মন্দিরের যে মূল গর্ভগৃহ, সেই গর্ভগৃহর মন্দির কিন্তু এইটা রয়েছে এবং মায়ের মন্দিরের একদম চূড়া তোমরা এখানে দর্শন করতে পারছো এবং প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। তো চলো একদম সামনে গিয়ে তোমাদের চেষ্টা করব মাকে দেখানোর। তো তারাপীঠে মায়ের মন্দিরে এই দিক দিয়ে যে গেটটা তোমাদের দেখালাম সেই গেট দিয়ে প্রবেশ করলাম এবং একদম ওপরের যে লম্বা লাইনটা দেখছো এটা কিন্তু রয়েছে মাকে পুজো দেওয়ার লাইন। তো এখানে যারা ভোগ প্রসাদ মূল্য দিয়ে গ্রহণ করে সেই জায়গাটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং পাশেই তারাপীঠে মায়ের মন্দির কিন্তু ঠিক রয়েছে একদম এই সোজাসুজি, এবং সাইডে কিন্তু আরও কিছু মন্দির রয়েছে সেগুলোও তোমাদের দেখাবো। তার আগে এখানে যে একটা পুকুর রয়েছে সেই পুকুরটা চলো আগে তোমাদের দেখানো যাক। আচ্ছা, তারাপীঠে মায়ের মন্দিরের একদম সামনেই কিন্তু একটা রয়েছে পুকুর, আর সেই পুকুরটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। সুবিশাল যে একটা বড় পুকুর, এই পুকুরের চারদিক দিয়েই কিন্তু মায়ের মন্দিরে পুজো দেওয়ার যে লাইন, সে লাইন কিন্তু হয়ে থাকে। তো এই পুকুর তোমাদের দেখালাম, আর চলো এবার তোমাদের মাকে দর্শন করাবো।
তো বন্ধুরা, এখানে তোমরা যে জীবিত কুণ্ড দেখতে পাচ্ছ, এই জীবিত কুণ্ডর ছোট্ট একটু ইতিহাস চলো এই মন্দিরেরই খুদে এক পাণ্ডার মুখ থেকে জেনে নেওয়া যাক। যেই কুণ্ড কিন্তু রয়েছে তারাপীঠ মন্দিরের একদম ভেতরেই।
কুণ্ড, এই জীবকুণ্ডতে শোল মাছ, কাঁটাল শোল মাছ জ্যান্ত হয়েছিল, ঠিক আছে, ঝুলেছিল তখন জ্যান্ত হয়েছিল।
কি রয়েছে? আচ্ছা, এই পুকুর থেকে কাঁঠাল শোল মাছ জ্যান্ত হয়েছিল।
হ্যাঁ, আর এইখানে জয়দত্ত সওদাগর, জয়দত্ত সওদাগরের ছেলে যখন সাপে কেটেছিল তখন ওইখানে ডুবিয়েছিল, তখন জয় সওদাগরের ছেলে জ্যান্ত হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা।
তো তোমরা এই জীবিত কুণ্ডর ইতিহাস কিন্তু জেনে নিলে, এবার চলো মাকে দর্শন করা যাক।
এবং জেনারেল যে লাইনটা রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে তারা মায়ের কাছে পুজো দেওয়ার, সেই লাইন তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং লাইন কিন্তু আজকে কম রয়েছে, নাহলে কিন্তু এই সম্পূর্ণ পুকুরের চারদিক থেকে লাইন হয়। আজকে এখান থেকে দেখতে পাচ্ছ লাইন রয়েছে।
এবং এখান থেকে দর্শকরা লাইন দিয়ে যেই গেট দিয়ে প্রবেশ করলাম তার উপর দিয়ে মায়ের মন্দিরে কিন্তু যাচ্ছে সকলে পুজো দেওয়ার জন্য।
তারাপীঠে তারা মায়ের মন্দির ছাড়াও মন্দির প্রাঙ্গণের ভেতরে আরও কিন্তু ছোট ছোট অনেকগুলো মন্দির রয়েছে। তো চলো আগে তোমাদের যে ছোট মন্দিরগুলো রয়েছে, কি কি ঠাকুরের মন্দির রয়েছে সেটা তোমাদের দর্শন করানো যাক। প্রথমে যেই মন্দিরে আমি প্রবেশ করছি দেখতেই পাচ্ছ এখানে কিন্তু লেখা রয়েছে বিষ্ণু অর্থাৎ নারায়ণ এবং যে ষষ্ঠী মা রয়েছে সেই ষষ্ঠী মায়ের কিন্তু মন্দির। সম্পূর্ণ একটা শিলার মধ্যেই কিন্তু নারায়ণ এবং মা ষষ্ঠীর মন্দির রয়েছে। এবং তারপরে তোমাদের যে মন্দিরটা দেখাবো তার উল্টো দিকেই কিন্তু রয়েছে তারা মায়ের মন্দির। তো তারা মায়ের মন্দিরের সামনে যে নাট মন্দির রয়েছে, যেই নাট মন্দিরের থেকে দাঁড়িয়েই মাকে কিন্তু দর্শন করা যায়। এবং এই নাট মন্দিরেই কিন্তু অনেকে এখানে ছোট ছোট বাচ্চাদের অন্নপ্রাশন অর্থাৎ মায়ের ভোগ মুখে দিয়ে অন্নপ্রাশনও কিন্তু করা হচ্ছে। তো এই নাট মন্দির থেকে চলো তোমাদের মায়ের গর্ভগৃহর একদম সামনের অংশটা দেখানো যাক, তারপরে ভেতরে গিয়ে মাকে তোমাদের দর্শন করাবো। এবং তারা মায়ের গর্ভগৃহর সামনে বাঁহাতে যে লাইনটা দেখছো এটা কিন্তু রয়েছে পাঁচশো টাকা দিয়ে মাকে দর্শন করার এবং পুজোর লাইন। এবং ডান সাইডে যে লাইনটা রয়েছে সেটা কিন্তু জেনারেল লাইন, অনেক ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে মাকে দর্শন করতে পারবে। তো এরকম দুখানা কিন্তু সিস্টেম করা রয়েছে মাকে দর্শন করার এবং পুজো দেওয়ার। তো এই নাট মন্দির থেকে তোমাদের মায়ের মন্দিরের সামনে যে ভিড়টা, সেই ভিড়টা তো দেখালাম। এবার চলো মায়ের মন্দিরের ভেতরে গিয়ে মাকে তোমাদের দর্শন করাবো। এবং মায়ের মন্দিরের যে দেয়ালটা রয়েছে সেই দেয়ালে একদম মিডিলের অংশে কিন্তু রয়েছে এখানে আটচালার যে মন্দির, সেই মন্দিরের মধ্যে দুর্গা কিন্তু অসুরকে বধ করছে সেরকম কিন্তু একটা মূর্তি করা রয়েছে। এবং ডান সাইডে এবং বাঁ সাইডে মায়ের বিভিন্ন যে রূপ, সেই রূপগুলোর কিন্তু এখানে ছোট ছোট বিগ্রহ করা রয়েছে দেয়ালের অংশে।
তো বন্ধুরা এখন দাঁড়িয়ে রয়েছি তারাপীঠে তারা মায়ের মন্দিরের একদম সামনে, এবং চলো এবার তোমাদের তারাপীঠের যে tara maa রয়েছে সেই তারামাকে তোমাদের দর্শন করাবো।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে kali কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী কালো।
এবং সামনে এইখানে যে ব্যারিকেডটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা লাইন রয়েছে, পাঁচশো টাকা করে দিলে তোমরা কিন্তু এই লাইন দিয়ে মাকে দর্শন করতে পারবে। সম্পূর্ণ এইখান দিয়ে ঘুরে তারপরে এইখান দিয়ে যে সমস্ত দর্শনার্থী দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু রয়েছে পাঁচশো টাকার লাইন। এবং ওই সাইডে যে সুবিশাল লাইনটা রয়েছে সেই লাইনটা কিন্তু রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। মানে তোমরা বলতেই পারো যে তারাপীঠ মায়ের জায়গা, মায়ের জায়গাতেও কিন্তু মাকে দর্শন করতে গেলে পাঁচশো টাকার ভিআইপি লাইন, অর্থাৎ মায়ের মন্দিরেও কিন্তু ভিআইপি লাইন রয়েছে। বন্ধুরা তোমাদের তারাপীঠে তারামার মন্দির তো তোমাদের দেখালাম, তারামাকেও তোমাদের দর্শন করালাম। তার পাশে এখানে যে ছোট ছোট মন্দিরগুলো রয়েছে, চলো এবার এই মন্দিরগুলো তোমাদের দর্শন করানো যাক।
এখন যেই মন্দিরটা তোমাদের দর্শন করাবো, এই মন্দিরের ভেতরে কিন্তু রয়েছে দেবাদিদেব মহাদেব এবং মন্দিরের উল্টো সাইডে কিন্তু রয়েছে নন্দী মহারাজ। তো তারাপীঠ মায়ের একদম মন্দিরের ভেতরে যে মহাদেবের মন্দির রয়েছে, চলো এবার সেই মহাদেবকে তোমাদের দর্শন করাই। এবং মহাদেবের ঠিক পেছনে কিন্তু দেখতে পাচ্ছ একটা ধাপের ওপরে ছোট্ট একটা তারা মায়ের শিলামূর্তিও কিন্তু রয়েছে। এখানে কিন্তু তোমরা চাইলে নিজের হাতে পুজো দিতে পারো মাকে এবং ভোলেনাথকে।
আচ্ছা, এখানে যে একদম গঙ্গার ঘাটের যাওয়ার যে গেটটা করা রয়েছে, গেটের একদম ওপরে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ সাধক বামাখ্যাপার কিন্তু একটা মূর্তি করা রয়েছে এবং তার উপরে আরও একজন ঋষিমুনির মূর্তি কিন্তু করা রয়েছে এবং একদম ওপরে সম্পূর্ণ শিবের যে নটরাজ রূপ, সেই নটরাজ রূপের কিন্তু একখানা মূর্তি করা রয়েছে এই তারাপীঠের যে পুকুর রয়েছে সেই পুকুরের প্রবেশ গেটের সামনে। তো চলো এবার এই সাইডে যে মন্দিরটা রয়েছে, এই তিনখানা কিন্তু চূড়া বিশিষ্ট যে মন্দিরটা, তো চলো কি বিগ্রহ রয়েছে ভেতরে সেটা তোমাদের দেখানো যাক।
তারাপীঠ শ্মশানে যেরকম বামাখ্যাপার সমাধি মন্দির রয়েছে, সেরকম তারাপীঠ মন্দিরের ভেতরেও কিন্তু সাধক বামাখ্যাপার একটা মন্দির রয়েছে। তো চলো বামদেবকে তোমাদের দর্শন করানো যাক।
কিন্তু রয়েছে বামদেবের মন্দির, এই সাইডে কিন্তু রয়েছে তারা মায়ের মন্দির, এই সাইডেই কিন্তু রয়েছে সাধক বামাখ্যাপার মন্দির।
এবং বামদেবের মন্দিরের একদম ওপরে মা তারা শিবকে যে স্তনপান করিয়েছিল সেরকম কিন্তু একটা মূর্তি রয়েছে তারা মায়ের। এবং পাশেই দেখতে পাচ্ছ একদম তার নিচের অংশেই কিন্তু এখানে বামদেব রয়েছে। ডান সাইডে কিন্তু রয়েছে অনেকগুলো শিবলিঙ্গ, যেহেতু সাধক বামাখ্যাপা কিন্তু রয়েছে তারাপীঠের জীবন্ত শিব। এবং বাঁ সাইডে এখানে কিন্তু একটা কুকুরের শিলামূর্তিও করা রয়েছে, যেটা সাধক বামাখ্যাপার একদম পাশেই রয়েছে। এবং এই তারামায়ের মন্দিরে সকাল আটটা থেকে একটার মধ্যে নাম লেখাবে এবং দুপুর একটা থেকে দুটোর মধ্যে কিন্তু তোমরা চাইলে মায়ের মহাপ্রসাদ গ্রহণ করতে পারো এই মায়ের মন্দিরে একদম বসে।
মন্দির, সেই মায়ের মন্দির তোমরা দেখতেই পাচ্ছ একদম সামনে। এবং এই সাইডে দেবাদিদেব মহাদেবের মন্দির তোমাদের দেখালাম, এই সাইডে সাধক বামাখ্যাপার মন্দির দেখালাম। এবং এখন তোমাদের যেই জায়গাটা দর্শন করাচ্ছি সম্পূর্ণ মায়ের একদম সোজাসুজি এই জায়গাটায় কিন্তু বলি স্থান রয়েছে। অর্থাৎ এখানে যে পাঁঠা, সে পাঁঠা কিন্তু বলি দেওয়া হয়। পাশেই দেখতে পাচ্ছ একজন কিন্তু নিয়ে এসছে, অর্থাৎ মায়ের একদম সোজাসুজি এই জায়গাতেই কিন্তু তারাপীঠে এখানে কিন্তু বলি দেওয়া হয়। তো সেই বলির যে জায়গাটা, সেই জায়গাটাও তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দর্শন করতে পারছো। এবং পেছনে দেয়ালে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মা তারা এবং মা তারার কোলে এখানে সাধক বামাখ্যাপা শুয়ে রয়েছে, সেরকম একটা দৃশ্যও কিন্তু এখানে করা রয়েছে। এবং গাছের ফাঁক থেকে দেবাদিদেব মহাদেব দেখছেন।
এবার তোমাদের দেখাচ্ছি সম্পূর্ণ কম খরচে তোমরা মায়ের মন্দিরে যদি মনে করো পুজো দেবে, তাহলে সেই ডালার দাম কত রয়েছে সেটাও তোমরা জেনে নাও।
বলছি কেন এলো ডালা কত থেকে শুরু?
একুশ টাকা, একুশ, একত্রিশ, একান্ন, একশো এক, যেমন দাম।
আচ্ছা, সব থেকে কম একত্রিশে পাওয়া যাবে?
না, আর একুশ তিরিশে নিচে না।
একত্রিশের নিচে আর নেই। আর টোয়েন্টি ওয়ানেরও আছে, মানে একুশ টাকার থেকে শুরু ডালা, আর সব থেকে বেশি?
হুম, টোয়েন্টি ওয়ান আছে। হ্যাঁ, আর না, বেশি পাঁচশো এক, দুশো এক, হাজার এক যেমন করবে।
আচ্ছা, পার্থক্যটা কি আছে একটু যদি বলতেন।
একটু প্যারার একটু পার্থক্য আছে, তারপর পাঁচশো একে শাড়ি টাড়ি হবে, নারকেল হবে, চুন্নি হবে।
আচ্ছা, শাড়ি প্যারা এইসবের পার্থক্য রয়েছে, ওগুলো বাড়বে বেশি।
হ্যাঁ, ওগুলো বাড়বে বেশি। হ্যাঁ, গোলাপ জল, হ্যাঁ, গোলাপ জল, তেল এগুলো।
ধন্যবাদ দাদা। আচ্ছা, গোলাপ জলও দেওয়া হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
তো বন্ধুরা, তারা মায়ের কাছে পুজো দিলাম, পুজো দিয়ে কিন্তু এখন চলে এসেছি তারাপীঠে বামাখ্যাপার সমাধি যেখানে রয়েছে, তারাপীঠের রহস্যময় তারাপীঠ মহাশ্মশানের ভেতরে। তো চলো, বামাখ্যাপার যে সমাধির জায়গা এবং পঞ্চমুণ্ডির আসন রয়েছে তারাপীঠ শ্মশানের ভেতরে, সেই তারাপীঠ মহাশ্মশান এবার তোমাদের ঘুরিয়ে একবার দর্শন করাবো সম্পূর্ণ দিনের বেলায়। এবং তোমাদের কিন্তু যে রাতের বেলায় সম্পূর্ণ তারাপীঠ মহাশ্মশানে একটা ভয়ানক দৃশ্য কিন্তু নেয় তারাপীঠ শ্মশান, সেটাও তোমাদের দেখাবো পরের ভিডিওতে। তো দেখতে থাকো। তো চলো তারাপীঠ মহাশ্মশান তোমাদের দর্শন করানো।
তারাপীঠের জীবন্ত শিব এবং তারা মায়ের ভক্ত সাধক বামাখ্যাপা, সেই সাধক বামাখ্যাপার যে সমাধি মন্দির রয়েছে তারাপীঠ মহাশ্মশানের ভেতরে, সেই জায়গাটা বর্তমানে তোমরা এখন আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দর্শন করতে পারছো। তো এখানেই কিন্তু সাধক বামাখ্যাপার সমাধি মন্দির রয়েছে, যেখানে সারা দিন এবং রাতের বেলায় নিশীতেও কিন্তু পুজো করা হয়। তার পাশেই আরও একটা ছোট্ট মন্দির রয়েছে, যেখানে কিন্তু রয়েছে তারা মায়ের শ্রীচরণ, এবং এই মন্দিরটাই কিন্তু পঞ্চমুণ্ডির আসন। অর্থাৎ এইখানেই কিন্তু tara maa সাধক বামাখ্যাপার সাধনা দেখে এবং ভক্তি ভালোবাসা দেখে tara maa কিন্তু সাধক বামাখ্যাপাকে ঠিক এই জায়গায় দর্শন দিয়েছিল। এখানে মায়ের কিন্তু দুটো চরণের অংশও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু রয়েছে পঞ্চমুণ্ডির আসন এবং মায়ের চরণের মন্দির, তার পাশেই রয়েছে সাধক বামাখ্যাপার মন্দির। তো চলো এবার এখানে শ্মশানের ভেতরে যে খুব সুন্দর বাউল গান হচ্ছে, সেই বাউল গানটাও তোমাদের শোনানো যাক। তার পাশেই দেখতে পাচ্ছ এখানেও কিন্তু শ্মশানের ভেতরেও অনেকে বলি দেয়, সেই বলির জায়গাও কিন্তু রয়েছে তারাপীঠ মহাশ্মশানের একদম ভেতরের অংশে।
চাহিলাম যাহারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের।
তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু রয়েছে তারাপীঠ মহাশ্মশান এবং এইদিকেই কিন্তু পঞ্চমুণ্ডির আসন তোমাদের দেখালাম। এবং এইদিকে যেখানে এখন কিন্তু চুল্লিতে পোড়ানো হয় সেই দিকটায় চলো একবার তোমাদের যাব, সম্পূর্ণ শ্মশানের সামনের দিকটা একবার তোমাদের দেখাবো। এবং প্রচুর পরিমাণে সাধু সন্ত কিন্তু দেখতে পাচ্ছ এখানে তাঁবু করে এই তারাপীঠ মহাশ্মশানে কিন্তু তারা তপস্যা করে থাকে। আচ্ছা, এখানে তোমরা যে জায়গাটা দেখছো এই জায়গাটায় কিন্তু মূলত সন্ধ্যাবেলায় হোমযজ্ঞ হবে। হোমযজ্ঞর আগে যে স্তন্ডিলটা সাজানো হয় সেই স্তন্ডিলটা কিন্তু দেখতে পাচ্ছ সাজানো রয়েছে এবং পাশে এখানে tara maa রয়েছে এবং নিচে বামদেব রয়েছে, এখানে কিন্তু দক্ষিণাকালী রয়েছে এবং এখানে কিন্তু যে শ্মশানকালী, সে শ্মশানকালী, নিচে সারদা এবং রামকৃষ্ণদেবও কিন্তু রয়েছে।
তারাপীঠ মহাশ্মশানের ভেতরেও অনেক কিন্তু দোকান রয়েছে, চাইলে তোমরা এখান থেকেও কিন্তু এই সাধক বামাখ্যাপার যে সমাধিস্থান রয়েছে সেখানে পুজো দিতে পারো। এবার তোমাদের দেখাবো তারাপীঠ মহাশ্মশানে যেখানে কোটি কোটি মানুষের চিতা জ্বালানো হতো সেই জায়গায় যে একটা স্তূপ রয়েছে, অর্থাৎ আগুনে পোড়ানোর পরে যে ছাইয়ের স্তূপ, সেই স্তূপ কিন্তু তোমাদের দর্শন করাবো। এবং তার পাশেই তোমরা দেখতে পাচ্ছ বৈদ্যুতিক চুল্লি, যেখানে কিন্তু বর্তমানে শব দাহ করা হয়।
আচ্ছা, এখন কিন্তু প্রবেশ করেছি তারাপীঠের মহাশ্মশানের ভেতরে। সম্পূর্ণ বৈদ্যুতিক চুল্লি দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা রয়েছে। এবং এই সাইডে তোমাদের যদি দেখাই যেই জায়গায় কিন্তু কাঠে পোড়ানো হয় সেই জায়গাটাও তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ তারাপীঠ মহাশ্মশানের ভেতরে। তো আমি চেষ্টা করছি আজকের এই ভিডিওতে যেটুকু পারবো সুন্দরভাবে তোমাদের তারাপীঠের মন্দির এবং তারাপীঠের মহাশ্মশান ঘুরিয়ে দেখানোর জন্য। তো এখন তোমাদের যে জায়গাটা দেখাবো তারাপীঠ মহাশ্মশানের ভেতরে সম্পূর্ণ কিন্তু যে কাঠের চুল্লিতে পোড়ানো হয় তার যে ছাই, সেই ছাইগুলোর কিন্তু একটা স্তূপ করা রয়েছে। সেই স্তূপটা চলো এবার তোমাদের একবার দর্শন করানো যায়। তো দেখতেই পাচ্ছ সামনে তোমরা যে জায়গাটা দেখছো এখানেই কিন্তু কাঠে মূলত পুরানো হয়ে থাকে এবং সামনের দিকটায় যাব। এবং তোমাদের কাছে যারা আমার ভিডিওটা দেখছো তাদের সকলের কাছে একটাই অনুরোধ করছি, তোমরা যখন তারাপীঠ মহাশ্মশানের ভেতরে আসবে অবশ্যই কিন্তু জুতো খুলে খালি পায়ে আসবে, কারণ এইটা কিন্তু একটা সাধক বামাখ্যাপার সমাধিস্থান এবং পঞ্চমুণ্ডির আসন রয়েছে। সম্পূর্ণ প্রত্যেক দিন রাতে মা তারা স্বয়ং কিন্তু নিজে এই শ্মশানে ঘোরাফেরা করে। তো এত একটা সুন্দর পূর্ণ স্থানে তোমরা কিন্তু জুতো না পরে খালি পায়ে এলেই কিন্তু তোমাদের শরীরের পক্ষে এটা ভালো।
তো এখন যাচ্ছি যেই জায়গাটায় সম্পূর্ণ কিন্তু যে কাঠের চুল্লিতে পুরানো হয় তার যে ছাই, সেই ছাইয়ের স্তূপ কিন্তু যে জায়গাটা রয়েছে সেই জায়গাটায়।
শোনা যায় আজও কিন্তু এই তালগাছ থেকে মধ্যরাতে নেমে আসে অনেক প্রেতাত্মা। তারাপীঠ মহাশ্মশানের সম্পূর্ণ রাতের বেলায় এই জায়গাটা কীরকম দেখতে লাগে সেই ভিডিও পরবর্তীতে আমি কিন্তু নিয়ে আসবো তোমাদের জন্য। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এবং পাশেই দেখতে পাচ্ছ যেই জায়গায় কাঠে পোড়ানো হয় সেই জায়গা, তার পাশেই যে ছায়ের স্তূপটা দেখছো এখানে কিন্তু রয়েছে পঞ্চচিতা, অর্থাৎ পাঁচখানা চিতা। তার উপরেই কিন্তু দেখতে পাচ্ছ তারা মায়ের একটা ফটো রয়েছে, যেখানে এক সাধু মধ্যরাতে বসে কিন্তু তপস্যা করে। তো তার মুখ থেকেও অনেক কথা তোমাদের জানাবো আমার চ্যানেলে পরবর্তী ভিডিওতে। তো আজকের ভিডিওটা কিন্তু এইটুকুই রয়েছে।
তো বন্ধুরা, তারা মায়ের কাছে পুজো দিলাম, এবার তোমাদের দেখাবো সব থেকে কম টাকায় মায়ের কাছে পুজো দিয়ে তোমরা হোটেলে যে খাবে, বিভিন্ন হোটেলে কিন্তু বিভিন্ন দামের খাবার রয়েছে। তো সম্পূর্ণ ভেজ থালি যেটা রয়েছে নিরামিষ, সেই নিরামিষ থালি খাবো এবং সব থেকে কম টাকায় কিন্তু আজকে তোমাদের খাবো এবং দেখাবো। তো বন্ধুরা, খেতে বসে পড়েছি এবং সব থেকে কমের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে নিরামিষ থালি। তো নিরামিষ থালিতে কী কী রয়েছে সেটা তোমরা একবার দেখে নাও। এবং নিরামিষ থালি তোমরা যদি খাও তার প্রাইস কিন্তু রয়েছে মাত্র ষাট টাকা। আচ্ছা, নিরামিষ থালি নিয়ে নিয়েছি কারণ রাতে তোমাদের যেটা বললাম যে রাতে যেহেতু মহাশ্মশানে যাব সেই জন্য আজকে আর আমিষ খাবো না। তো এখানে রয়েছে ভাত, পাঁপড়, আলু ভাজা, এই সাইডে আলু পোস্ত এবং আলু সোয়াবিনের তরকারি প্লাস ডাল, সব মিলিয়ে কিন্তু এই থালিটা রয়েছে ষাট টাকা। তো সব থেকে কমের মধ্যে তোমরা তারাপীঠে কিন্তু নিরামিষ থালি পাবে। যদি একটুকু উপকার হয়ে থাকে তোমাদের তাহলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই ছোট্ট ভিডিওটাকে তারাপীঠ থেকে শেষ করছি।